আসসালামু আলাইকুম ভাই,
জি ওয়ালাইকুম সালাম।
আমরা এখন আছি কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাজার। ভাই এগুলা কি,
এগুলো একটা ফর্মা আমাদের ডাইস এখানে তৈরি হয় আমাদের কারখানাতে।
এগুলাতে কি করে মূলত, এগুলোর কাজ কি?
মূলত আমাদের এগুলো সিমেন্টের কাজ করা হয়, যেগুলো আগে নিখুঁতভাবে যে কারুকাজ করতো, এখন আমরা ডাইস থেকে ফর্মা থেকে পাচ্ছি, ফাইবার জাতীয় ডাইস থেকে।
এগুলা দিয়ে মনে করেন, এগুলা তো মনে করেন একবার ফিনিশিং আছে না, এগুলো একবার সেটিং করা মাল না?
হ্যাঁ অবশ্যই এগুলো আমাদের অবশ্যই, হ্যাঁ অবশ্যই আমাদের সেটিং করা মাল আছে এবং নাট দেওয়া আছে। আপনি চাইলে, ঠিক আছে, আপনি চাইলে জায়গা সেটিং করতে পারবেন। আমাদের মালগুলো এখান থেকে মিলিয়ে দেওয়া হয়, উপরে দাগ দেওয়া সহ আছে এবং সাইডে কাটিং আছে। আমাদের মালটা একবারে নিখুঁতভাবে মিলিয়ে দেওয়া হয়, আপনাদের বুঝাই দেওয়া হয়।
এই মালগুলা কিসের কিসের, কতর কতর আছে, কতর কতর দিতে পারবেন আপনারা?
এখন আমরা 12 আছে, 10-এর আছে, 6-এর আছে, 8 আছে, ইউজ পরিমাণ আছে। এখানে সামনে আপনাদের কাছে লম্বা, এটা আমাদের ব্যালকনি ডিজাইন জানলা, হাফ পা চাইলে হাফ নিতে পারবেন, ফুল চাইলে ফুল নিতে পারবেন। ইউজ পরিমাণ আছে আমাদের।
আপনারা মনে করেন এই মালগুলো কিসের মাধ্যমে দিয়ে থাকেন?
আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে যাই, এখানে চাইলে আপনি এসে যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন, দেখে নিতে তারপর আপনি চাইলে অর্ডারও করতে পারেন।
এগুলো এই যে বড় বড় এগুলা দেখতেছে, এগুলা কি?
এগুলো আমাদের ব্যালকনি জানলা, ঠিক আছে,
দেখেন ভাই, এখানে অসংখ্য মাল আছে, অসংখ্য মাল, হাজার হাজার মাল আছে এখানে।
ইউজ পরিমাণ আছে। এই যে একবার ডাইরেক্ট নিখুঁত করা, আমাদের মালগুলো এখানে টাইট দেওয়া আছে, নাট দিয়ে জয়েন করা, ঠিক আছে।
ভাই এগুলা কি, এগুলা কি, এগুলা দেখি একটু দেখান তো ভাই, যান। এগুলো তো ভিতরের সাইড নাকি?
এগুলো আমাদের জানলা, হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের বই ভিতরের সাইড,
ভিতরের সাইড মেন নাকি? এটা থেকে তো নকশা উঠবো নাকি?
হ্যাঁ এটা আমাদের নকশা উঠবো, পুরো ক্লিয়ার নকশা উঠবে আমাদের।
ও আচ্ছা ঠিক আছে ভাই। এগুলা কেমন দাম, কেমন বা কি আসল বিষয়, এগুলো কি ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাই যাবো ফোনে?
হ্যাঁ অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, অবশ্যই ভাইয়ের সাথে রেটটা জেনে নিতে পারবেন আপনারা।
আচ্ছা ঠিক আছে ভাই। এগুলা কিসের মাধ্যমে দিতে থাকেন ভাই? ওইগুলা দেখতেছি, ওইগুলা কি ওইদিকে,
ওইগুলো আমাদের ছোট মাল, ওগুলো 6-এর 8-এর আছে, 10-এর আছে, ওগুলো ছোট মাল আমাদের 6-এর 7-এর এরকম আছে।
ওইগুলা কত?
আর এখানে আমাদের আছে ইউজ পরিমাণ আছে, 10-এর 6-এর গোড়া আছে, 10-এর মাথা আছে, 8-এর গোড়া আছে, 10-এর মাথা, 12 মাথা, ইউজ পরিমাণ আছে আমাদের। এগুলো একবার
এগুলা টিকসই কিরকম, এগুলা যাইবো কতদিন আপনারা মনে করেন?
এগুলো মূলত কথা ৫,৫০০ পিস মালটা এখানে কোনো নষ্ট হবে না, কোনো নষ্ট হবে না।
কোনো নষ্ট হবে না তো? এগুলো তো একবারে টিকসই নাকি?
হ্যাঁ একবার ঠিকসে আমাদের
এই মালগুলাতে কিরকম মাল তোলা উঠানো যাবে, কিরকম? কয়শো পিস? ৫,৫০০ পিস।
৫,৫০০ পিস ওঠাতে পারবেন আপনি।
এর আগে যদি নষ্ট হয়ে যায় তারপরে আপনাদের কাছে?
আমাদের কাছে আবার রিটার্ন দিয়ে দিবেন, আমরা অবশ্যই রিটার্ন নিয়ে নিব।
আচ্ছা, আপনারা রিটার্ন নিয়ে কি এই ডিজাইন দিবেন না অন্য ডিজাইন দিবেন?
এই ডিজাইনই দিব, এই ডিজাইনটাই দিব, এই ডিজাইনই দিতে হবে, এই ডিজাইনে আমি আপনাকে দিব, কোনো সমস্যা।
এই ডিজাইন নিতে হইব নাকি? ওকে ওকে। আর কেউ যদি মনে করেন নতুন ব্যবসা করতে চায় তাদেরকে তো আপনারা পুরো সাপোর্ট দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা দেওয়া হবে।
যারা নতুন ব্যবসা করতে চান তারা অবশ্যই আসবেন, আইসা দেখা তারপরে মাল নিয়ে যাবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে।
ভাইয়ের সাথে যোগাযোগ।
যারা পারেন না মনে করেন নতুন আছেন, তারা মনে করেন আইসা দরকার হলে একটা মেস্তুর নিয়ে যাবেন, মেস্তুর নিয়ে তারপরে দেখা তারপরে শিখে নেবেন। ঠিক আছে ভাই?
জি ভাই অবশ্যই
আর এগুলো রেট তো ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে নাকি?
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
আপনাদের ঠিকানাটা একটু বললে ভালো হতো।
দাউদকান্দি গৌরীপুর বুলির পার,
দাউদকান্দি গৌরীপুর বুলির পাড়।
বুলির পার।
স্ক্রিনে তো আপনাদের নাম্বার অবশ্যই দেওয়া থাকবে নাকি?
জি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ।
অবশ্যই।